আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই মজার একটা খাবার, এটাকে বলে one pan yaki udon noodles. তো আমি এটা তৈরি করবো চিকেন আর ফ্রেশ ভেজিটেবল দিয়ে। তৈরি করা খুব সোজা, খাইতে দারুণ মজা। আর এতে আমি আপনাদের দেখাও দিচ্ছি আপনারা কি করে ঘরেই নিজেরা খুব অল্প খরচে একদম রেস্টুরেন্টের যে নুডলসগুলো ব্যবহার করে সেগুলোই তৈরি করে ফেলতে পারেন। যারা জানেন না তারা ভিডিও শেষে দেখে নিতে পারেন। এতে খরচ অনেক কমে, মানে নর্মাল আজে বাজে কেনা নুডলসের অর্ধেক দামে আপনারা বানায় ফেলতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় পৌনে এক কাপ, আধা কাপের থেকে একটু বেশি চিকেন এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি। এই যে দেখেন, পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিচ্ছি। এগুলাকে আমি একটু অল্প একটু সয়া সস, আর দিতে হয় যেটা সেটা হচ্ছে জাপানি মিরিন বলে এটাকে। মিরিন হচ্ছে জাপানি এক ধরনের রাইস রাইস ভিনেগার আর কি, অ্যালকোহলিক, ওটা আমাদের এখানে নাই, তো সেই জন্য আমি আমার সাদা ভিনেগার, নর্মাল ভিনেগার একটু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মেখে আমি এখন এটাকে ভেজে নিব। ব্যাস, মোটামুটি ভালো মতো মাখা হয়ে গেল। এটাকে আমার ভেজে নিতে হবে। আমি একটা সস বানিয়ে রাখবো, সেই জন্য এখানে আমি এক টেবিল চামচ অয়েস্টার সস নিচ্ছি। এর মধ্যে এক চা চামচ ডার্ক সয়া সস দিব, এক চা চামচেরও কম দিলাম এটা আমি, এক চা চামচ নর্মাল সয়া সস আর এক চা চামচ ভিনেগার। একটু বেশি পড়ে গেলে হয়তো, যাই হোক। আর এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে প্রায় দেড় চা চামচ চিনি দিচ্ছি। যারা চিনি খান না তারা আপনাদের অল্টারনেট সুইটনারটা দিয়ে নিয়েন। এটা মিশিয়ে রেখে দিই, এটা আমার শেষের দিকে দিতে হবে। আমি এখানে কিছু পানি ফুটাই নিছি, এর মধ্যে আমি নুডলসগুলোকে দিয়ে সিদ্ধ করে নিব। এটা হচ্ছে একদম রেস্টুরেন্টের মতো ঘরে বানানো এগ নুডলস। বানানো খুবই সোজা। কি করে এটা বানাবেন যারা জানতে চান কিংবা বানাইতে চান, এই ভিডিও একদম শেষ হওয়ার পরে বাড়তি অংশটুকু দেওয়া আছে, ওটার মধ্যে দেখে নিতে পারেন। আর পানিতে কোনো তেল টেল দেওয়া দরকার নাই, কারণ তেল দিলে এর গায়ে লাগবে না, তেলটা পানির সাথেই চলে যাবে। এটা তেল দেওয়াটা বোকামি আমার কাছে আর কি। তো এটা সিদ্ধ হওয়ার পরে আমি এটাকে পানিটা ফেলে তারপরে এর মধ্যে তেল মাখায় নিব, তাহলে গায়ে গায়ে জোড়া লাগবে না। আর সাধারণত এই নুডলস জোড়াও লাগে না আর কি, একটার সাথে আরেকটা লাগে না। এই পাঁচ ছয় মিনিটের মধ্যে এই নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে চুলা থেকে উঠায় পানিগুলা ফেলে একটু তেল মেখে নিব এর মধ্যে। আর ঠান্ডা পানিটা নিতে ধোয়ার দরকার নাই, এটা লাগবে না অত গায়ে গায়ে। আমি একটা কড়াইয়ে তেল গরম করছি এক টেবিল চামচ, এর মধ্যে আমি এই চিকেনগুলা দিয়ে একটু ভেজে নিব। যতক্ষণ আমার মুরগিটা ভাজা হচ্ছে ততক্ষণে আমার নুডলসগুলা কিন্তু পানি ঝরায় নিচ্ছি। এখন এর সাথে আমি সামান্য একটু তেল দিয়ে এটাকে একটু মেখে রাখবো, তাহলে আর গায়ে গায়ে লাগবে না। এগুলো এমনি গায়ে গায়ে লাগে না, এই দেখেন একদম ঝরঝরা থাকে। বাস, রান্নার সময় তেল দিলে ওটা পানির সাথেই চলে যেত, এখন আর এটা কোনো অবস্থায় গায়ে গায়ে লাগবে না। মিনিট পাঁচেক মুরগিটা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিব, আগে পেঁয়াজ দিয়ে দিই, অল্প একটু পেঁয়াজ।
গাজর যেগুলো একটু দেরিতে সিদ্ধ হয় সেগুলো আগে আগে দিচ্ছি, আর একটু বাটন মাশরুম, আপনারা যে কোনো মাশরুম দিতে পারেন। এইটা এর সাথে একটু ভেজে নিই। এই মিনিট দুয়েক ভেজেই গাজরগুলো নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম। এইটা মিনিট খানেক ভেজে নিব। এই মিনিট খানেক ভেজে ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কতগুলা পাতাকপি আর পেঁয়াজের গোড়ার দিকটা, পেঁয়াজ পাতার গোড়ার দিকটা আমি এরকম করে রাখছি, যে এরকম গোড়ার দিকটা যেটা হয় সেই দিকটা উপরটা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে নিব মিনিট খানেক। পাতাকপিটা নরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ পাতা উপরের অংশটুকু এভাবে রাখছি, এটুকু দিয়ে দিব। একই সাথে আমি দিয়ে দিচ্ছি এই নুডলসগুলা, এবং একই সাথে আমার দিয়ে দিতে হবে এই যে সসটা বানা রাখছি, এই সসটা। খেয়াল করছেন হয়তো আমি এর মধ্যে কিন্তু লবণ চিনি, মানে এটার মধ্যে লবণ টবণ কোনো কিছু দেই নাই, এই সসটার থেকে এটা যা নোনতা পাওয়ার, মিষ্টি পাওয়ার সব কিছু পেয়ে যাবে। সসটাকে এমনভাবে তৈরি করবেন, লবণ চিনি দিয়ে সসটাকে এমনভাবে বানাবেন চিনি টিনি দিয়ে, যাতে খুব সুন্দর একটা টেস্ট হয়। এখন এটার সাথে আমার মেখে নিতে হবে। তো মাখার জন্য আমার স্প্যাচুলার এই দিকটা ব্যবহার করতে হবে। ওরা চপস্টিক দিয়ে করে, আমাদের চপস্টিক নাই, এটা দিয়েই করে ফেলি। হলে মোটামুটি ভালোই মাখা হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে দিই, আপনাদের আমি একটু গরমা গরম বেড়ে দেখাই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার one pan yaki udon noodles. কয়েক মিনিটের রান্না। আমাদের হয়তো একটু বেশি সময় লাগবে, আমরা নুডলসটা সিদ্ধ করে নিই, ওদের ফ্রেশ নুডলস করাই থাকে, একটু পানিতে গরম করেই দিয়ে দেয়। যারা নুডলস পছন্দ করেন একবার এভাবে বানায় খেয়ে দেখেন, অসাধারণ স্বাদ। আর চেষ্টা করেন নুডলসটা ঘরে তৈরি করে ফেলতে, এতে যেমন অনেক বেশি স্বাদের একটা নুডলসও পাবেন, তেমন অনেক খরচ কম পড়বে। দোকানের কেনা নুডলসের থেকে, আজে বাজে নুডলসগুলোর থেকে অর্ধেকেরও কম দাম পড়ে ঘরে বানাইলে। আর ঘরে বানাইলে এটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারবেন কয়েক মাস, বাচ্চা বড় সবাই তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আর একবার ঘরে বানানো নুডলসটা খাইলে আর অন্য কোনো নুডলস আপনাদের মজা লাগবে না রেস্টুরেন্টেরগুলো ছাড়া। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। আমি এখন নুডলসটা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু একই নুডলস যেটা চাইনিজ রেস্টুরেন্ট ব্যবহার করে, যে কারণে চাইনিজ রেস্টুরেন্টের নুডলস আর বাইরের কেনা নুডলসের স্বাদ এক হয় না। ওদেরটা অসাধারণ স্বাদ হয় একটা মাত্র কারণে, কারণ ওরা অরিজিনাল এগ নুডলসটা তৈরি করে। আপনারা দেখে নেন কী করে তৈরি করতে হয়। আমার আর একটা ভিডিও আছে, কিন্তু তারপর এটা দেখা দিচ্ছি। আমি এখানে একটা ডিম নিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে স্বাদ মতো ডিমটাকে ঘুটে নিব। হইল। প্রতিটা ডিমে সাধারণত এক কাপ ময়দা লাগে, তো আমি এক কাপ ময়দা এখানে নিছি, এক কাপ ময়দা দিব। এতে কিন্তু কোনো পানি ব্যবহার হয় না। এখন ডিমটাকে দিয়ে আমার ময়দাটাকে মেখে নিতে হবে ভালো মতো। খুব শক্ত ধরনের একটা দো হওয়ার কথা, খামির হওয়ার কথা আর কি। ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এটা কিন্তু অনেক শক্ত একটা দো হয়, আবার নির্ভর করবে এটা, কারণ ডিম তো সব সমান না। যদি বড় সাইজের ডিম হয় তাহলে মোটামুটি ভালো সাইজ রকমের একটা দো হয়, আর না হইলে খুব শক্ত হবে। চিন্তা করবেন না, যদি একদম খুব বেশি শক্ত মনে হয় অল্প সামান্য একটু পানি মিলাইতে পারেন, কিন্তু যত শক্ত রাখতে পারেন আর কি। তো দেখবেন ভিতরে দেখবেন দানা দানা টাইপের আছে, মানে শক্ত নরম সব মিলায় আছে, অসুবিধা নাই। কিছুক্ষণ আমি এটাকে ঢেকে রাখবো, ঢেকে রাখলে ওগুলা ময়েশ্চার চুষে সোজা হয়ে যাবে, মানে সবগুলা একই সাইজের, মানে একই ধরনের নরম হয়ে যাবে। তা আমি এটাকে ঢেকে রেখে দিই অন্তত পনেরো মিনিট, তারপরে এটাকে আমি আবার ময়ান দিয়ে নিব। মিনিট দশেক পরে আমি এটাকে একটু ময়দা দিয়ে হালকা করে ময়ান দিয়ে নিব। ময়দা দিয়ে নিলাম যাতে একটু লাগে আর কি, যথেষ্ট শক্ত, তারপরেও ভিতর দিকটা একটু নরম হয়ে যায়। এখন আমি দুই রকমভাবে করতে পারি, কারোর যদি নুডলস মেশিন থাকে সেটা দিয়ে তৈরি করে ফেলা যায়, অথবা আমি এটা থেকে একটু কেটে নিয়ে এখান থেকে একটু ময়দা ছিটায় পাতলা রুটির মতো করে বেলে নিতে পারি। এটাকে খুব চাপ দিয়ে বেলতে হবে, কারণ এটা অনেক শক্ত। একটু লম্বাটো টাইপের রুটি হলে ভালো হয়। বাস নিলাম আর কি। এই যে দেখেন এরকম একদম পাতলা একটা রুটির মতো আমাদের। এখন এইটাকে আমি কেটে নিব একদম চিকন চিকন করে, এই যে এভাবে কেটে নিতে পারি। এই দেখেন এরকম হইলো, অসুবিধা নাই কোনো। এই যে দেখেন এরকম হয়, অসুবিধা কি নাই। আর আরেকটা জিনিস করা যায়, দেখা দিচ্ছি আপনাদেরকে। এই জিনিসটাকে বলে নুডলস মেশিন। এটা পনেরোশো টাকা করে দরাজ টরাজ বিভিন্ন জায়গায় পাবেন। এটা দিয়ে কাটলে খুব সুবিধা হয়, এটা দিয়ে রুটিও বেলা যায়, কাটাও যায়। যেমন আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল এই যে এরকম একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটা আমি এখানে লাগাই নিলাম। লাগাই নিয়ে এটা যদি আমি এখান থেকে ছাড়ি আর হ্যান্ডেলটা ঘুরাই, তাহলে এটা অটোমেটিক কেটে কেটে নিচে পড়বে। এই যে দেখেন, এটা আমি হ্যান্ডেলটা ঘুরাচ্ছি, ঘোরানোর সাথে সাথে এটা সুন্দরভাবে কেটে কেটে এই যে নিচে নিচে পড়তেছে, একদম ছোট ছোট হয়ে। তো এইভাবে করে নেওয়া যায়, অথবা হাতেও কেটে নেওয়া যায়, কারণ নুডলস সিদ্ধ হওয়ার পরে আর তেমন কোনো ব্যাপার না। দেখেন একদম ঝট করে কাটা হয়ে গেল, একদম সুন্দর ঝরঝরা নুডলস। তো আমি এইভাবে নুডলসগুলোকে বানায় নিব।